Sukanta majumdar প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন যাতে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের অংশ করা হয়, এই নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, উনি এটা কিভাবে বলেছেন সেটা উনিই জানেন। যেহেতু আলাদা করে রাজ্য না করে উত্তর পূর্বের সঙ্গে কিন্তু মেলানো যাবে না, আলাদা একটা রাজ্য হলে তার সঙ্গে উত্তর পূর্বের সঙ্গে একটা মেলাতে পারে। শুধু কয়েকটা রাজ্যকে, রাজ্যের কয়েকটা জেলাকে তো আলাদা করে উত্তর পূর্বের সঙ্গে মিলিয়ে দেওয়া যাবে না। আর উত্তর পূর্বের সঙ্গে মেলালেও যে খুব বেশি আহামরি কিছু উন্নতি হবে এরম আশা কিন্তু করার নেই। মণিপুর তো উত্তর পূর্বের মধ্যেই পড়ে, মণিপুরের কী উন্নতি হয়েছে? মণিপুর নিয়ে কবার প্রধানমন্ত্রী কথা বলেন, মণিপুরের অবস্থা কী? উত্তর পূর্বের অন্যান্য রাজ্যগুলোরই অবস্থা কী? আসামের অবস্থা কী? অন্যান্য ত্রিপুরারই বা অবস্থা কী? ত্রিপুরায় তো এখন BJP র সরকার আছে, আসামেই BJP র সরকার আছে, সেখানে কী অবস্থা আছে? তো উত্তর পূর্ব করে দিলেই যে উত্তর ভারত বঙ্গের যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান হবে তা কিন্তু নয়। আর এটা হচ্ছে উনি একটা ডিপ্রেশনে চলে গেছেন, এই যে হতাশার মধ্যে উনি আছেন, এই যে ভোটের রেজাল্ট আঠেরোটা থেকে বারোটা আসন হয়ে গেছে, এই হতাশার জন্য উনি এইসব বলছেন। উত্তরবঙ্গের মানুষের ভোট টানার জন্যে দু হাজার ছাব্বিশের ভোটের আগে নিজেদের কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য এইসব মন্তব্য উনি করছেন। আদৌ কিছুই হবে না।
তার মানে তার মানে উত্তরবঙ্গও চায় পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন হতে?
উত্তরবঙ্গ উত্তরবঙ্গের বিভিন্ন পকেটে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী নেতারা আছে যারা চায় তাদের অংশ আলাদা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হোক। যার মধ্যে একজন আছেন অনন্ত মহারাজ, যিনি কোচবিহারকে আলাদা ডিস্ট্রিক্ট চান, গ্রেটার কোচবিহার চান। বিমল গুরুংয়ের মতো লোক আছে যারা গোর্খাল্যান্ড চান। কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বাসী নয়, সমগ্র এবং উত্তরবঙ্গেও অনেকেই আছে যারা চায় সমগ্র বঙ্গ পশ্চিমবঙ্গ একটা রাজ্য হিসেবে থাকুক এবং আমরা সবারই উন্নতি চাই। শুধু দক্ষিণবঙ্গের উন্নতি হচ্ছে বা উত্তরবঙ্গের উন্নতি হচ্ছে এমন না, উত্তরবঙ্গতেও যথেষ্ট কাজ হয়েছে, দক্ষিণবঙ্গতেও যথেষ্ট কাজ হয়েছে এবং আরও অনেক কাজ হওয়ার জায়গা কিন্তু আছে, সেটা দক্ষিণবঙ্গতেও আছে, উত্তরবঙ্গতেও আছে।
আপনি বলছেন উত্তরবঙ্গে অনেক কাজ হয়েছে, কিন্তু খোদ Mamata Banerjee তিনি অভিযোগ করেছেন যে এখান থেকে জিএসটির টাকা নিয়ে যায় এবং উত্তরবঙ্গে BJP ভালো সিটও পেয়েছে, কিন্তু উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কিন্তু এই যে কেন্দ্রীয় বাজেট সেখানে কিন্তু বিশেষ কিছু ঘোষণা করেনি। এই যে বান, প্রত্যেক বছর উত্তরবঙ্গে বন্যায় ভেসে যায় প্রচুর এলাকা, কিন্তু সেখানকার কোনো উন্নয়নের জন্য কিন্তু সে অর্থে কোনো বাজেটে বাজেটে কিন্তু কোনো অর্থ ঘোষণা সে অর্থে করা হয়নি।
মালদা জেলাতেই সবচেয়ে বেশি দেখা যায় এই যে উত্তরবঙ্গের বানের ক্ষেত্রে, মানে নিচের থেকে দেখতে গেলে মালদা, তারপর তো উত্তরবঙ্গের আছেই, মানে ডিস্ট্রিক্টগুলো, পাহাড়ি ডিস্ট্রিক্টগুলো তো ভীষণ রকমের সমস্যার সম্মুখীন হয়, রাস্তা ভেঙে পড়ে। কিন্তু সরকারের, কেন্দ্রীয় সরকারের এই যে বাজেট, তাতে এইগুলোর তো শুধু কিছুই নেই, পশ্চিমবঙ্গের জন্যও কিছুই নেই। এবং শুধুই নিজেদের সরকার বাঁচানোর জন্যে বিহার এবং অন্ধ্রপ্রদেশকে যা প্রজেক্ট, বড় বড় প্রজেক্টস দেওয়া হয়েছে যাতে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যাতে সরকার থেকে বেরিয়ে না যায়। বঙ্গের আজকে বারোটা এমপি দিয়েছে, একটা কিছু কি প্রজেক্ট হয়েছে? মধ্যপ্রদেশে দেখুন উনতিরিশটার উনতিরিশটা সিটি পেয়েছে BJP, তারপরে মধ্যপ্রদেশের জন্য কটা প্রজেক্ট করেছে। তো BJP নিজের সরকার বাঁচানোর জন্যে কিছু বাজেটে অ্যালটমেন্ট করেছে এইসব ডিস্ট্রিক্টগুলোর জন্যে, মানে এইসব স্টেটগুলোর জন্যে, আর মধ্যবিত্ত মানুষের রক্ত চুষে খাওয়ার পরিকল্পনা করেছে। সে ট্যাক্সের ক্ষেত্রে দেখুন, মানে ডাইরেক্ট ট্যাক্সের ক্ষেত্রে, ইনকাম আয়করের ক্ষেত্রে হোক, কিংবা লং টাইম ক্যাপিটাল গেন, মানে আপনি কোনো কিছু কিনলেন কিনে সেক্ষেত্রে আপনি যদি লম্বা সময় সেটা ধরে রাখেন, আগে সেখানে কোনো ট্যাক্স ছিল না, শূন্য ছিল, তার থেকে দশ, এখন বারো সাড়ে বারো পার্সেন্ট করেছে। আর তাছাড়া শর্ট টাইম ক্যাপিটাল গেনেও বাড়িয়েছে। কিন্তু সাধারণ মানুষের জন্যে, এই যে দুর্ভিক্ষের মানুষের জন্যে, গরিব মানুষের জন্যে এবং মধ্যবিত্তের জন্যে তারা কোনো কিছুই ভাবেনি, কোনো প্রজেক্টই তারা করেনি।
আমরা উত্তরবঙ্গে ইস্যুতে ছিলাম, কেন্দ্র উত্তরবঙ্গের জন্য কিছু করেনি এমনটা আপনাদের অভিযোগ, মমতা ব্যানার্জিও সঙ্গ বলছেন, কিন্তু Mamata banerjee তিনবারের মুখ্যমন্ত্রী, তিনিও তো বিশেষ কিছু ভাবতে পারতেন উত্তরবঙ্গকে নিয়ে, তিনি কি করেছেন?
দেখুন, উত্তরবঙ্গে এর আগে মানে Trinamool Congress আসার আগে উত্তরবঙ্গ কিন্তু অনেক উত্তপ্ত ছিল, উত্তরবঙ্গে কিন্তু অনেক বেশি ঝামেলা হতো, যার জন্য পর্যটন শিল্পের কোনো বিকাশ ঘটতে পারেনি। কিন্তু এখন উত্তরবঙ্গে অনেক বেশি শান্তি বরা বিরাজমান করছে। লাস্ট কবে উত্তরবঙ্গে বিশাল কোনো আন্দোলন হয়েছে, কোনো বন্ধ হয়েছে, সেটা কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু আগে দেখা যেত কি মাসের পর মাস বন্ধ চলতো। সেই বন্ধের সেই আবহাওয়া থেকে মানুষকে বের করে এনে উত্তরবঙ্গের পর্যটন শিল্পের কিন্তু ব্যাপক উন্নতি হয়েছে। প্রচুর রাস্তা তৈরি হয়েছে, প্রচুর ছোটো ছোটো হোমস্টে, এখানকার কলকাতার বিভিন্ন লোকেরা গিয়ে ওখানে ভাড়া নিয়ে হোমস্টে চালাচ্ছে, ওখানকার নিজেদের লোকেরা হোমস্টে চালাচ্ছে, অনেকের বেশি চাকরি হয়েছে। হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টও কিছু কিছু জায়গায় রাস্তা তৈরি করেছে, স্টেট গভর্নমেন্টও রাস্তা তৈরি করেছে, পর্যটন শিল্পে ব্যাপক উন্নতি হয়েছে, চা শিল্পের উন্নতি হয়েছে। আগে অনেক কারখানা বন্ধ হয়ে যেত, সেই কারখানাগুলোকে খোলার কথা হয়েছে, অনেক কারখানা খুলেওছে এবং নতুন কারখানাগুলো যাতে ঠিকঠাক চলে সেক্ষেত্রেও কিন্তু
চা শ্রমিকদের তো সেভাবে কোনো উন্নয়ন হয়নি,
দেখুন সেটা নিয়ে তো একটা উন্নয়ন তারা পিছিয়ে ছিল, তাদেরকে এগিয়ে আনার চেষ্টা করা হয়েছে, তাদের ছেলেমেয়েরা যাতে স্কুলে আসে, পড়াশোনা করে, শিক্ষার ব্যবস্থার ক্ষেত্রে ওখানে উন্নতি করা হয়েছে, হেলথ কেয়ারের কিছু কিছু কাজ হয়েছে, কিন্তু আরও অনেক কাজ, সত্যি আরও অনেক কাজ পাহাড়ে দরকার। পাহাড়ে আমি অনেকবার গেছি, পাহাড়ের যে অবস্থা হচ্ছে যে রুরাল মানে একটু পিছিয়ে পড়া এলাকা থেকে মানুষ অসুস্থ হলে মেন ডিস্ট্রিক্ট অবধি আনে, দার্জিলিং ডিস্ট্রিক্টের আগে আর কোথাও কিন্তু কোনো হসপিটাল, বড় মাপের কোনো হসপিটাল তৈরি হয়নি। তো সেক্ষেত্রে একটু সমস্যা আছে, হেলথ কেয়ারে নিশ্চয়ই সমস্যা আছে, আরও উন্নতি দরকার আছে সেখানে।
আর এই যে একটা দাবি আপনারা করছেন, তৃণমূলের সব নেতারা বলছে যে আসলে এই যে উত্তরবঙ্গকে ভেঙে দেওয়া, এই সমস্ত কথাবার্তা, BJP আরও সিট মানে তারা কম পাবে এখানে সামনের নির্বাচনে, তো কি মনে হয় এটা ভোটে কোনো প্রভাব ফেলতে পারে?
দেখুন, BJP র একটা স্ট্র্যাটেজি হচ্ছে উত্তরবঙ্গের নেতারা বলবে যে উত্তরবঙ্গকে আলাদা একটি রাজ্য করে দাও, আর দক্ষিণবঙ্গের নেতারা বলবে যে উত্তরবঙ্গ একই থাকবে, একটাই ভারতবর্ষ, মানে একটাই বঙ্গ থাকবে, পশ্চিমবঙ্গ থাকবে, বঙ্গভঙ্গ তারা কোনো চায় না, bangla ভাঙার কোনো তারা পক্ষপাতিত্ব না, এটা শমীক ভট্টাচার্যও বলছেন। এবং উত্তর ভারতের যে মানে উত্তরবঙ্গের যে নেতারা, তারা আবার উল্টো কথা বলবে, তারা একটা সেপারেট, মানে নিজেদের নিজেদের পকেটের ভোট জয় করা এদের লক্ষ্য। এরা উত্তর ভারত বঙ্গ থেকে উত্তরবঙ্গের এই যে ইমোশন দিয়ে নিজেদের আলাদা স্টেটের একটা ইমোশন দিয়ে ভোট নেবে, আর দক্ষিণবঙ্গের মানুষের যে একটা রাজ্য থাকবে, আলাদা স্টেট থাকবে, সেই স্টেটের এই কথা চাইবে, সেটা উত্তরবঙ্গের ভোটারদেরকে প্রভাব ফেলার জন্য।
আলাদা স্টেট you mean,
আর দক্ষিণবঙ্গের নেতারা কি বলবে যে না, আমরা কোনো এরম এ চাইছি না, আলাদা রাজ্য হোক এরম চাইছি না বলে দক্ষিণবঙ্গের ভোটও নিতে চাইবে।
অর্থাৎ উত্তরবঙ্গকে আলাদা করে উত্তর পূর্বের অংশ করে দেওয়া, এই যে আবেদন, এটাও রাজনীতি, এটাই বলছি।
এটাও একদম রাজনীতি, মানুষকে ভুল বোঝানো যে উত্তর পূর্বের সঙ্গে তো সেটা হতেই পারে না, সেটা যদি একটা রাজ্যই না হয় সেটা কী করে আলাদা উত্তর পূর্বের সঙ্গে জুড়ে যাবে? কয়েকটা ডিস্ট্রিক্ট তো জুড়তে পারে না। বা সাধারণ মানুষের মাথার মধ্যে এত কিছু সাধারণ মানুষকে বোঝানো যায় না, বোঝানো হয়ও না। তাদেরকে একটা জাস্ট ওই করে দিচ্ছি স্পেশাল প্যাকেজ পাবে এরম একটা জিনিস বুঝিয়ে দিয়ে ভোট তাদের নেওয়া এবং তাদের মধ্যে একটা লড়াই করার প্রবণতাটা বাঁচিয়ে রাখা, কারণ আগামী দু হাজার ছাব্বিশের ভোটে যদি তারা হতাশাগ্রস্ত হয়ে যায় কর্মীরা, তাহলে হেরে যাবে। তাই জন্য নিজে উনি হতাশাগ্রস্ত হয়ে এসব কথাবার্তা বলছেন।
কথা বলতে বলতে বাজেটের প্রসঙ্গ যখন উঠেছে বলি, লোকসভায় কিন্তু এই বাজেট বক্তৃতা চলছে। অভিজিৎ গাঙ্গুলি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি যখন বাজেট বক্তৃতায় অংশগ্রহণ করেন সেখানেও কিন্তু ওই নাথুরাম গডসে এবং গান্ধীজি এই ইস্যুতে আবার বিতর্ক, এবং কংগ্রেসের সাংসদ তাকে কিন্তু কটাক্ষ করেছেন অভিজিৎ গাঙ্গুলি। এই নিয়ে কি বলবেন?
তিনি একটি অসাংবিধানিক কথা বলেছেন, আমি যতদূর শুনেছি। এই বক্তৃতা দেওয়ার সময় তাকে জিজ্ঞেস করা হয় নাথুরাম গডসে না গান্ধীজি, যেহেতু উনি নিজে আগে একবার বলেছিলেন যে উনি বলতে পারবেন না গডসের যদি গডসের যদি কোনো কারণ, কী কারণে উনি নাথুরাম গডসে খুন করেছিলেন গান্ধীজিকে, তাই জন্য উনি গান্ধী না গডসে বলতে পারবেন না যতক্ষণ না কারণ জানেন।
সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে
তো সেই প্রসঙ্গে ওনাকে জিজ্ঞেস করা হয় এবং উনি একটি অসাংবিধানিক কথা বলেন, টার্ম ইউজ করেন, যেটা পরে লোকসভার অংশ থেকে রেকর্ড থেকে বাদও দেয়, তাই জন্য সেই অংশ সেই শব্দটা আমি ব্যবহার করছি না। কিন্তু উনি এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন এবং উনি সবসময় যখন বিচারক ছিলেন তখনও উনি এমন কথা অনেককেই বলতেন যেগুলোর জন্যে বাকবিতণ্ডা তৈরি হয়ে যেত, যেগুলো অফেন্সিভ কথাবার্তা উনি বলতেন। হয়তো উনি বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পায়ের কাছে বসে আইনটা শিখেছেন পাঁচ বছর, কিন্তু পার্লামেন্টে কীভাবে কথা বলতে হয়, কী কথা বলতে হয় সেটা উনি শেখেননি। ওটা উনি ওনার এজলাস মনে করেছেন এবং উনি যা খুশি তাই বলছেন, মনে করছে আদার সাইড কিছু বলবে না, তাই জন্য ওনাকে ভৎসনার মুখে পড়তে হয়েছে। এবং উনি সত্যি বা একটা কলঙ্ক হয়ে দাঁড়াচ্ছেন বাংলার বুক থেকে। বাংলা থেকে একজন এত শিক্ষিত একজন লোক গেছেন পার্লামেন্টে, তার থেকে এই রকম জিনিস আশা করা যায় না। তার থেকে তার থেকে কী হচ্ছে, বাংলার মুখটা ছোট হয়ে যাচ্ছে দেশের কাছে।
একদম প্রশ্ন উঠছে, একজন বিচারপতিও কি মানে মুখ ফুসকে এরকম কথা বলতে পারেন যখন আপনারা এই বিতর্ক মানে আপনারা এটার বিরোধিতা করছেন? অন্যদিকে আমি যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলি, তৃণমূলের সাংসদ, তিনি তো অভিজ্ঞ সাংসদ, এর আগেও সাংসদ ছিলেন, তাহলে তাকেও তো আমরা একাধিকবার এরকম বহু মন্তব্য সংসদের ভিতরে করতে শুনেছি।
এমন কিছু তিনি বলেননি যেটার জন্য ওনাকে ভৎসনা করা হয়েছে। উনি হয়তো যেভাবে কোনো একটা কথা বলার পরিপ্রেক্ষিতেটা অন্যভাবে বলেছেন।
এর আগে বহুবার স্পিকারের উদ্দেশ্যেও যে ভঙ্গিতে তার কথা বলা, সেগুলো আপনাদেরকে লজ্জা দেয় না?
দেখুন, ভঙ্গিতে বলাটা আলাদা ব্যাপার, আর একটা অসাংবিধানিক কথা টার্ম ইউজ করা আলাদা ব্যাপার। লালু প্রসাদ যাদবের নিজস্ব একটা বলার ভঙ্গিমা ছিল, অটল বিহারী বাজপেয়ীর নিজস্ব একটা বলার ভঙ্গিমা ছিল, কল্যাণ ব্যানার্জির নিজস্ব বলার ভঙ্গি। ভঙ্গি আলাদা জিনিস, আর শব্দ প্রয়োগ, শব্দ চয়ন সেটা আলাদা জিনিস।
স্পিকারকে আক্রমণ করেও তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় এর আগে অনেক কথা বলেছেন, আমি সেই কথাগুলো আমি উচ্চারণ করতে চাই না, কিন্তু এর আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরকম অনেক কথা বলেছেন এবং সেগুলো নিয়ে বিতর্ক হয়েছে।
কিন্তু সেগুলো নিয়ে এমন বিতর্ক হয়েছে কি সেই শব্দগুলো রেকর্ড থেকে বাদ চলে গেছে? রেকর্ড থেকে বাদ দেওয়ার মতো শব্দ প্রয়োগ করেছেন কি তিনি? প্রশ্নটা সেখানে, যে এমন কিছু বলছেন যেটা অসাংবিধানিক।
মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আচরণে আপনারা লজ্জিত নন?
লজ্জিত নন আপনি এখন পার্টিকুলার কোন ইনসিডেন্টের কিছু ঘটনা বললে সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমি আমার মতামত দিতে পারি। এবং এখন কালেকটিভলি উনি এত বছরের সাংসদ, উনি আমার জন্মের আগে থেকে সাংসদ আছেন হয়তো, তো উনি এত বছরে কী কী বলেছেন আমি বলতে পারবো না। সে উনি পার্টিকুলারলি একটা কোনো বক্তব্য রাখলে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি আমার মতামত বলতে পারি। কিন্তু যেটা আমার ওই রিসেন্ট টাইমে ঘটেছে, তা আপনি প্রশ্ন করলেন তাই জন্য উত্তর দেওয়া যে এটা সত্যিই একটা লজ্জাদায়ক ব্যাপার যে একজন প্রাক্তন বিচারপতি তিনি কীভাবে আর একজন সাংসদকে, তিনি বিরোধী দল থেকে বলছেন একটা কটাক্ষ প্রশ্ন করেছে, সেটাকে তিনি কীভাবে জবাব দেবেন? সেই জবাব দিতে গিয়ে তিনি এমন একটি শব্দ ব্যবহার করলেন যেটাকে রেকর্ড থেকে বাদ দিল অসাংবিধানিক বলে তাকে ওম বিড়লা ভর্ৎসনা করলেন। এটা সিরিয়াস একটা কনসার্নের ব্যাপার।